আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি প্রিয় সুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি সর্বোপরি যে কথাটা না বললে নয় সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ হওয়ার পর আমরা যখন দেখছিলাম পশ্চিমবঙ্গের মুসলিমদের আর্থ সামাজিক এবং ধর্মীয় পরিকাঠামো কেরালা রাজ্যের তুলনায় অনেকটাই পিছিয়ে ওয়েস্ট বেঙ্গলের তুলনায় কেরালা অনেক অ্যাডভান্টেজ শিক্ষা স্বাস্থ্য সামাজিক অবস্থান কর্মসংস্থান ধর্মীয় রীতিনীতি আদর্শে বাংলার থেকে তারা অনেক এগিয়ে সেচার কমিশনের এই রিপোর্ট পড়ার পর আমি এবং আমার সহকর্মী আকরাম্বা এখানে আছেন জীবনে প্রথম অন্ধকারে কেরালা সফর করি কিছুই জানতাম না শুধু ভারতবর্ষের মানচিত্রে কেরালা বলে একটা স্টেট আছে এটা জানতাম আদারওয়াইজ কেরালা সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না সেখানে ছিলাম তিন দিন مالی ملبری لنگویس کے بارے میں مجھے کوئی بھی پتا نہیں چلا تین <تصالح> دن کے اندر ملیبری ایک لفظ بھی مجھے معلوم نہیں ہوا ہوٹل <تصالح> <تصالح> پہ جا کے مجھے دکھانا پڑتا یہ دینا یہ دینا یہ دینا کچھ مانگنے کا قوت مجھے نہیں تھا <تصالح> <تصالح> ایسے ہی تین دن کیرلا میں گزارتے ہوئے پھر بنگل ریٹن آیا

বাংলা চেইতে কেরালা শিক্ষা দীক্ষা স্বাস্থ্য কর্মে ধর্মে অনেক এগিয়ে আমরা চেষ্টা করব কেরালাটাকে বুঝে কিভাবে তারা এগিয়েছেন আমরা সেই পথ ধরে এগোনোর চেষ্টা করব কোরআনের একটা ছোট্ট কথা আছে যদি তুমি না জানো যারা জানে তাদের কাছ থেকে তোমরা জেনে নাও পশ্চিমবঙ্গে ভালো মাস্টার আছে পশ্চিমবঙ্গে পড়ানোর মতো ভালো বই আছে পশ্চিমবঙ্গে পড়বার মতো ভালো স্টুডেন্ট আছে বাট সিস্টেমের অভাব শুধুমাত্র সিস্টেমের অভাব থাকার কারণেই আমার অনেকটাই পিছিয়ে আছে শুক্রিয়া আদায় করে বলছি বাহাউদ্দিন মোহাম্মদ আমাকে আমন্ত্রণ করলেন দারুলুদাহ ইসলামিক ইউনিভার্সিটির কোন একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য। আমরা গেলাম অনুষ্ঠানও যেমন দেখলাম অনেকটাই তাদের সংস্পর্শে এসে প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ মাদ্রাসা মক্তব মসজিদ মন্দির গির্জা হসপিটাল মেজ ইসলামিক হসপিটাল মেজ ইঞ্জিনিয়ারিং কলেজ সব দেখে আমার খুব ভালো লাগলো আমি হজরতকে বোঝাতে সক্ষম হলাম আলহামদুলিল্লাহ তিনি একটা টিম আমাদের বাংলাতে পাঠালেন বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তারা রিপোর্ট দিলেন এইভাবে আসা যাওয়া হতে হতে দু হাজার সতেরো সালে এসে তিনি আমাদের একটা কাজের প্রজেক্ট দিলেন এবং তার অনেক আগেই আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তার শ্রদ্ধার সাথে তার কথা বলবো রযাত মনসুর হুদা আবি সাহেব ও আপনি বিবি বাচ্চা তো ছোড় করকে ইধার বাঙ্গালকা আবি সিটিজেন বন গা বহুদিন সিধার দু সতেরো সাল থেকে আমরা একটা প্রজেক্ট পেলাম যে সমস্ত বাচ্চাদের জন্য দুটো শিক্ষা অত্যন্ত জরুরি যেমন তার জন্যে দিন শিক্ষা আর্মি থেকে বাংলা একটা কথা বলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন আমি জানি না কালকে থেকেই বলছিলাম এর বিছনে নিশ্চয়ই আমাদের কোনো কল্যাণ রয়েছে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজ যেখানে তিরিশ হাজার তিন হাজার ডেলিগেট সোশ্যাল মিডিয়া তাদেরকে জানিয়ে বাই ফোন তাদেরকে জানি তিরিশ পঁয়ত্রিশ জন ভিবিআই পি গেস্ট তাদেরকে এক এক করে ফোন করে আজকে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি মঞ্চে যারা আছেন তারা সবাই আমার কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র আপনারা নিশ্চয়ই জানেন অল ইন্ডিয়া সুলনাতুল জামাতের چل رہا ہے مادراسا گلا ہریا رامیہ دیہی আমরা চেষ্টা চালিয়ে যাব শুধুমাত্র আলেম হাফেজ মাওলানা মুফতি তৈরি করি একটা সমাজকে আগে বাড়ানো যাবে না মুসলিম সমাজের জন্য আলেম জরুরি হাফেজ জরুরি কারি জরুরি মুফতি ভি জরুরি হ কিন্তু যদি আমি জিজ্ঞেস করি বা আমরা যদি একটু বুঝি মৌলানা হাফেজ কারি মুফতি এনাদেরকে আমরা তৈরি করার পর এনারা ইসলামের খেদমত করবেন দিনের ব্যাপারে তারা লিডারশিপ দেবেন কিন্তু এই ভারতবর্ষে বেঁচে থাকতে গেলে ভারতবর্ষের হসপিটালগুলোতে যদি মুসলমানদের আশিটা রুগী থেকে থাকে তাহলে এই দেশ আমার দেশ এই ভারত আমার ভারত তাহলে হসপিটালে বাংলার পক্ষ থেকে আমরা আশিটা ডাক্তার যদি দিতে না পারি আমরা ব্যর্থ দেশটা আমাদের এই দেশে চারি দেশে যতগুলো দেশ আছে পাকিস্তান বলুন চীন বলুন এদিকে মায়ানমার বলুন বাংলাদেশ বলুন সেনাবাহিনীতে যারা পাহারা দেন তারা রাত জেগে পাহারা দেন তাই আমরা নিরুবিলে রাত্রিতে ঘুমাতে পারি দেশটা যদি আমাদের হয় তাহলে কেন আমরা একশোর ভিতরে যদি চোদ্দ জন মুসলিম হই তাহলে দেশের স্বার্থে কেন সেনাবাহিনীতে আমরা চোদ্দ জন জওয়ান দিতে পারব না দেশটা যদি আমাদের হয় তাহলে এই দেশের সুরক্ষার জন্য। বিমান চালক যদি একশো পাইলট প্রয়োজন হয় তাহলে একশোর ভিতরে চোদ্দটা পাইলট কেন মুসলমানরা দিতে পারবে না দেশটা যদি আমাদের হয় তাহলে একশো থানার একশো ওসির ভিতরে চোদ্দটা ওসি কেন মুসলমানরা দিতে পারবে না সুতরাং এটা শুধু আমার কমিউনিটির তারা কি নয় দেশটাকে আগে বাড়াতে গেলে বিশ্বসভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে এই কথার সফল ব্যাখ্যা দিতে গেলে কথায় নয় কাজ করে আমাদের দেখিয়ে দিতে হবে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি আমরা হিন্দুস্তানকে ভালোবাসি শুধু মুখে বললে হবে না যে স্যারে জাহাসে আচ্ছা হিন্দুস্তান যদি হিন্দুস্তান সারা পৃথিবীর চেয়েটা আমাদের কাছে ভালো থাকে তাহলে হিন্দুস্তানের প্রত্যেকটা স্টেজ স্টেজে কেন কাজের জগতে আমরা আমাদের সন্তানদেরকে পাঠাতে পারবো না সুতরাং এটা শুধুমাত্র মুসলিম কমিউনিটি তারা কি চললে নয় আমার দেশের তারা কি চললে দেশকে আগে বাড়াবার জন্যে এ কাজ করতে আমরা বাধ্য আলহামদুলিল্লাহ আমি বলবার জন্য মোটেই তৈরি ছিলাম না আসলাম ফাইজা ও মনসুর হি দনুনে মেরে উপর জুলুম কে যে কুচ না কুচ বতানা ইগা মেয়া দিমাগ আই তাক বিল সেই সালামত নেই আয় তব যা কিছু আপনাদের সামনে দুটো কথা বলতে পেরেছি تاج میں کھما چینی چی سترہ اسٹیٹ جو سمست مہمان جا رہا ایسے تھے ان لوگوں کے سمجھانے کے لیے مجھے ہندی تھوڑا بہت آتا ہے پھر بھی غلط بھی ہوتا ہے لیکن ادھر کا اکثر آڈینس چونکہ بنگالی ہے اس لیے ان کو سمجھانے کے لیے مجھے بنگلہ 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 لیکچر دینا بہت ضروری تھا اس لیے آپ کے نزدیک بھی میں معافی مانگتا ہوں میرے لیے دعا کرنا میرے این جی او آل انڈیا سنت جماعت کے لیے دعا کرنا اس کے کے اسے صرف کے لئے دعا کرنا کہ ہم سب میل جل کے ہمارے قوم کے ترقی کے لیے ہمارے دیش کے ترقی کے لیے سارے جہاں سے اچھا ہندوستان ہمارا یہ بولی جیسے ہمارا ہے کام میں ویسے ہم کو دکھانا پڑے گا السلام